Shahjalal বিমানবন্দরের থার্ড টার্মিনাল আগামী নভেম্বরে যাত্রীদের জন্য খুলে দেওয়ার পরিকল্পনা বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের। প্রকল্পের কাজ শেষ হয়েছে ৯৯%। দুপুরে বেবিচকের সদর দপ্তরে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান সংস্থাটির chairman air vice marshal Manjur Kabir Bhuiyan.
আগামী অক্টোবরে আনুষ্ঠানিক উদ্বোধন হবে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল। পরের মাসে খুলে দেয়া হবে যাত্রীদের জন্যে। এর আগে টার্মিনালটির উড়োজাহাজ রাখার জায়গা অ্যাপ্রন খুলে দেওয়া হবে আগামী সপ্তাহেই। এখন টার্মিনালের দুই কর্নারের সিলিং এবং বোর্ডিং ব্রিজের কাজ চলছে। এগুলো শেষ হবে মার্চের মধ্যেই। তবে ভিভিআইপির অংশের কাজের অগ্রগতি ৬৫% বেশি নয়।
আর সামনে আমরা আইকাওয়ের ইন্সপেকশন এবং ফেডারেল এভিয়েশন অথরিটির ইন্সপেকশন আশা করছি। তো তাদের ইন্সপেকশনটার জন্য আমরা সর্বোচ্চভাবে প্রস্তুত করছি আমাদেরকে, যাতে আমাদের এয়ারপোর্টের রেটিংটা আরও অনেক হাই চলে আসে।
এদিকে কার পার্কিংয়ের জায়গাটি সুপরিকল্পিত হয়নি স্বীকার করে বেবিচক চেয়ারম্যান বলেছেন, পার্কিং সামনে না হলে টার্মিনালের সৌন্দর্য আরও বাড়ত। তবে জায়গার অভাবে এমনটি হয়েছে বলেও জানান তিনি।
At any cost it has to be number one terminal in Bangladesh and comparable to any international standard of terminal in the world.
এ সময় তিনি আরও জানান, সিলেট, কক্সবাজার, যশোর, বগুড়া, সৈয়দপুর বিমানবন্দরের টার্মিনালের বিভিন্ন প্রকল্পের কাজ এবছরই শেষ হবে। Rishad Huda, Independent News, Dhaka.